Two power sixty, three power forty eight, four power thirty six, five power twenty four. যখন এরকম সংখ্যা পাবে তখন সেই সংখ্যাটা গসাগু করবে। কি করবে? গসাগু। এবার দেখো আমরা ষাট কত আছে, ষাট কমা আটচল্লিশ কমা কত আছে ছত্রিশ কমা চব্বিশ। এবার গসাগু কিন্তু দুভাবে করা যায়, একটা ভাগ প্রক্রিয়া, একটা লসাগু আকারে। এবার গসাগু কাকে বলা হয়? গসাগু কোন সংখ্যা বলা হয়? যে সংখ্যা দ্বারা সবগুলো সংখ্যাকে কি করা যাবে? ভাগ করা যাবে। দেখো এখানে সবচেয়ে ছোট সংখ্যা কি? চব্বিশ। চব্বিশ আছে না? চব্বিশ দ্বারা সবগুলো সংখ্যা ভাগ করা যায়? যায় না, তাই তো? অর্থাৎ ষাট, আটচল্লিশ, ছত্রিশ, চব্বিশ সংখ্যাকে সবচেয়ে বড় যে সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেটা হচ্ছে কি গসাগু। তাহলে দেখো আমরা যদি দেখো বারো চব্বিশকে বারো ভাগ করা যায়, ছত্রিশকে বারো ভাগ করা যায়, আটচল্লিশকে বারো ভাগ করা যায়, ষাটকে বারো ভাগ করা যায়, তাই না? তাই অর্থাৎ আমরা এখানে ছোট ছোট করে দেখি একবারে, কত কত তিরিশ দুগুনি ষাট কত হয়, চব্বিশ দুগুনি আটচল্লিশ, আঠারো দুগুনি ছত্রিশ, বারো দুগুনি কত হয় চব্বিশ, বারো কত হয় চব্বিশ। এবার দেখো যদি দুই দ্বারা দিই কত হয়, পনেরো দুগুনি তিরিশ, কত হয় বারো দুগুনি চব্বিশ, নয় দুগুনি আঠারো, ছয় দুগুনি বারো। এবার এই সংখ্যাগুলিকে সবগুলো সংখ্যাকে দেখো আমরা সবগুলো সংখ্যাকে যে সংখ্যা ভাগ করা যায় ওই সংখ্যাটা হবে কি গসাগু। দেখো পনেরোকে তিন দ্বারা পাঁচ দ্বারা যায়, বারোকে যায়, নয় কেউ যায়, ছয় কেউ, তিন দ্বারা ভাগ করা যায় সবগুলো সংখ্যাকে, দুই দ্বারা কিন্তু ভাগ করা যায় না। যায় কি? সবগুলো সংখ্যাকে দুই দ্বারা ভাগ করা যায় না। এই সংখ্যাগুলিকে কত ভাগ করা যায়? সবগুলো সংখ্যা দ্বারা কত বলো, কত ভাগ করা যায়? তিন দ্বারা। তাই তিন দ্বারা ভাগ করলাম, তিন পাঁচা পনেরো, তিন চারা বারো, তিন ত্রিক্ষা নয়, তিন দুনি ছয়। এমন কোন সংখ্যা নেই চারটা সংখ্যাকে ভাগ করা যায়, যায় কি? যায় না। তাই গসাগু কতটুকু হবে? গসাগু এই সংখ্যা তিনটি, বুঝতে পারলে? তার কথা হলো তিন দুগুনি ছয়, ছয় দুগুনি বারো। আবার ভাগ প্রক্রিয়া করা যেতে পারে। তাহলে আমরা কি লিখবো, কি লিখবো বলতো? ষাট কমা আটচল্লিশ কমা ছত্রিশ এ কমা চব্বিশ, কত আছে? কমা চব্বিশ এর গসাগু। কি লিখবো? এর গসাগু সমান সমান কত হবে? তিন তিন দুই ছয়, ছয় দুগুনি বারো, তিন দুই ছয়, ছয় দুগুনি বারো, এটা হচ্ছে গসাগু। এবার তোমরা কি করবে? টু সিক্সটি সমান সমান কত আছে? থ্রি ফর্টি এইট সমান সমান কত আছে? ফোর থার্টি সিক্স সমান সমান ফাইভ টোয়েন্টি ফোর সমান সমান। এবার দেখো কত আছে এখানে? টু আছে, এখানে দেখো কত আছে? টু, আমরা লিখে ব্র্যাকেট দিলাম, থ্রি লিখে ব্র্যাকেট দিলাম, ফোর লিখে ব্র্যাকেট দিলাম, ফাইভ লিখে কি করবো? ব্র্যাকেট দিব। খুব ভালোভাবে লক্ষ্য করো, আমাদের গসাগু কত আসছে? বারো। গসাগু কত আসছে?
বারো।
বারো। এই বারোটা ব্র্যাকেটে বাইরে লিখবো। লিখলাম বারোটা, কি লিখবো? ব্র্যাকেটে বাইরে লিখবো, বুঝতে পারলে? এবার যেটা গসাগু সেটা ব্র্যাকেটে বাইরে আসবে। এবারে যে এখানে পাওয়ারকে এই গসাগু দ্বারা ভাগ করো, কত? পাঁচ বারো, কত? পাঁচ বারো। এই ষাট দ্বারা এই বারো দ্বারা ষাটকে ভাগ করো, পাঁচ বারো ষাট, এটা পাওয়ার। এবার দেখো এই বারো দ্বারা আটচল্লিশ ভাগ করা হতে হয় চার বারো আটচল্লিশ। এবার বারো দ্বারা ছত্রিশ ভাগ করা হতে হয় তিন বারো ছত্রিশ, বারো দ্বারা চব্বিশ ভাগ করা বারো দুনি কি হলাম, বুঝতে পারলে? প্রথমে গসাগুটা কি হবে? ব্র্যাকেটের বাইরে হবে। গসাগু কি করবো? ব্র্যাকেটের বাইরে লিখবো। আর এই যে গসাগু দ্বারা গসাগু দ্বারা এই গসাগু দ্বারা আমরা এই সংখ্যাগুলোকে ভাগ করব। গসাগু দ্বারা এই সংখ্যাগুলোকে কি করবো? ভাগ করবো। কত? পাঁচ বারো ষাট, তাই পাঁচ বসালাম। চার বারো আটচল্লিশ, চার বসালাম। তিন বারো ছত্রিশ, তিন বসালাম। বারো তিন চব্বিশ, দুই বসালাম। প্রশ্ন আছে কি? প্রশ্ন আছে না। এইবার সমান সমান যদি লিখি, সমান সমান দেবো, সমান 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 সমান, ব্র্যাকেটের বাইরে কি লিখবো? বারো। ব্র্যাকেটের বাইরে কি লিখবো? বারো। ব্র্যাকেটের বাইরে কত লিখবো? বারো। ব্র্যাকেটের বাইরে কত লিখবো? প্রশ্ন আছে? দুই কটা আছে? পাঁচটা। দুই কটা আছে? পাঁচটা। এক দুই তিন চার পাঁচ। দু দুগুনি চার দুগুনি আট দুগুনি ষোলো দুগুনি। প্রশ্ন আছে? আচ্ছা, এবার তিন আছে কটা? চারটা। তিন আছে কটা? তিন তিরিক্ষা তিন তিরিক্ষা নয় নং কত হয়? একাশি। নয় নং কত হয়? লিখলাম একাশি। আচ্ছা, চার আছে কটা? চার আছে কটা? চার মান তিন চার কটা আছে? তিনটা আছে। চার গুণন চার গুণন চার কত হয় দেখো? চার চারা চার চারা চার ষোলো কত হয়? চৌষট্টি। কত হয়? চার ষোলো। প্রশ্ন আছে? প্রশ্ন আছে গেল? প্রশ্ন আছে গেল? পাঁচ করা আছে? পাঁচ পাঁচা পাঁচ পাঁচা। প্রশ্ন আছে? এবার তোমরা দেখতে পাচ্ছ কে বড় কে ছোট। বাইরে পাওয়ার তো সবার সমান, বাইরে পাওয়ার সব তো সবার সমান কিনা? বারো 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 সবাই দেখতে একরকম। এবার ভিতরে সবথেকে ছোট কে? পঁচিশ। তাই কি হচ্ছে? ফাইভ পাওয়ার। এবার কি লিখবে তোরা? মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। দেখো বইয়ের মধ্যে লেখাটা আছে মানের ঊর্ধ্বক্রমানুসারে বা মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। কি পাবো? সবার থেকে ছোট কে? পঁচিশ। পঁচিশের সংখ্যা তো আছে ফাইভ টোয়েন্টি ফোর লেস। তারপরে কে ছোট আছে? বত্রিশ। কে আছে বত্রিশ? লিখবো টু কত পাওয়ার সিক্সটি লেস দেন। প্রশ্ন আছে কি? বুঝতে পারছো সবাই? তারপরে কত আছে? কত আছে? সিক্সটি ফোর। কত আছে? Four power thirty six. অবশেষে কত আছে? টোয়েন্টি এইটি ওয়ান। কত হবে? Three power forty eight.
প্রশ্ন আছে? তাহলে এটা উত্তর। কঠিন না সোজা? সবাই বুঝতে পারছো? পরীক্ষা আসলে করতে পারবে? আচ্ছা বেশ, গুড। এখন সবাই তো শুরু করেনি, বাকিরা যখন শুরু করেনি তোরা কি করবে? অধ্যায় তো শেষ হয়ে যাচ্ছে, এই মাস পরে হয়তো শুরু হবে, তাই তো?